হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, আমাদের যে জমিটা রয়েছে আমরা আজকে ভিত পুজো করতে যাচ্ছি, ওখানে আমাদের ঘর হবে।
আর আমরা মানে সবাই তোমরা আমাদেরকে প্রার্থনা করো যাতে আমরা ভিত পুজোটা করে ঘরটা তাদের করতে পারি, সবাই
আপনারা সবাই মিলে আপনারা আমাদের জন্য ভগবানের কাছে পে করুন যাতে আমরা ঘরটা করতে পারি।
করতে পারি।
ঠিক আছে বন্ধুরা, ওখানে কি হচ্ছে আমি। হ্যালো বন্ধুরা, জমিতে আমি একটুখানি সর্ষে আর একটু লাল শাক ফেলেছিলাম, সেটা তো হলো। ব্রাহ্মণ পুজোর আয়োজন করছে, তো মোটামুটি পুজো শুরু হয়ে গেছে আমাদের। তারপর একটু মিষ্টি দিল ঠাকুরকে, মা ভূমি মাতাকে একটু মিষ্টি দিল, দিয়ে সিমেন্ট বালি দিয়ে উনি গাঁথনি দিতে বললো ব্রাহ্মণ। গাঁথনিটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার ও মাটি দেবে। আর আমি মিষ্টি সব এনেছিলাম, মিষ্টি আর প্রসাদ, ফল প্রসাদ করেছিলাম, আমি সবার বাড়িতে মিষ্টি দিয়ে এসেছি সববার। আর একটুখানি খিচুড়ি আর একটু নিরামিষ তরকারি করবো বললাম, কারণ অন্য কিছু করবো না। কুমড়ো আলু তরকারি, কুমড়ো আলু বাঁধাকপি ফুলকপি সব দিয়ে একটা লাবড়া তরকারি আর খিচুড়ি করেছি। তো মোটামুটি আমি কেটে দিচ্ছি, বৌমায় রান্নাটা করছে। তো বলেছি কয়েকজন লোককে বলেছি আসবে সবাই, আমার বোনেদের বলেছি, বোনেরাও আসবে। তো আমার চার বোন তো এসেই গেছে, একটু বসে 2 মিনিট 4 মিনিট একটু আড্ডা মারলাম। তো খুব ভালো লাগছে, চার বোন একসঙ্গে রয়েছে। ছোটো বোনটা আসতে পারিনি, ওর একটু অসুবিধা। কিন্তু রান্না করতে করতে হঠাৎ করে গ্যাস শেষ হয়ে গেছে, ছেলে আবার গ্যাস নিয়ে আসলো, নিয়ে আসলে পর রান্না বান্না করলাম। Thank you বন্ধু।